তালহা ভাইকে এনিমি যখন হেডলিস্ট মারে।
আবার আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি দেখলাম আমি? আয় হায়, ওরা আসলো কিসে? আবে ভাই ওরা আসলো কিসি? এটা দেখলাম কি আমি এই যাইছে। আই দাও, এই দাও, আমি আমি এমনি ঘুরাই পারি না, ওরা লেওড়া লেওড়া অন করে দিয়েছে আমার। দাঁড়া, এটা ফুরাইছি, তোরা ফুরাই নিয়ে এনে কি ছিল এটা? এটা কি দেখলাম ভাই? গাড়ির চিহ্ন। আবে এটা গাড়ি। আরে ভাই, আরে কি গিলিস ভাই, গাড়িতে উঠার পরে ধাইছে আমার গাড়ি। এটা কোন ধরনের গিলিস কয় ভাই? যাকে গাড়িতে আর আর আমি গাড়িতে এখন উঠবো না, কারণ গাড়িতে গাড়িতে যদি আবার আমি উঠি তাহলে যারা দেখছি যে এরা আমার হ্যাকার ম্যাকার করে দিতে পারে, আমি একটু ইমোট টিমোট দেয়। এরে ভাই, এটা কি ছিল ভাই, কি দেখলাম? আস্তাগফিরুল্লাহ ভাই, আমি ভয় পেয়ে গেছি। ওরা আসে কি, কেমনে আসতেছিল ভাই, কেমনে আসতেছিল এটা? মানে ভাই আমার মাথা মতো আওলাইতেছে। জাগিন ভাই আমরা চারটে কিল করছি, আমি কেবলমাত্র স্নাইপার পাইছি একটা, আমার স্নাইপার দরকার।